আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করি। তো আমি আপনাদের মাঝে আজকে একটা ভিডিও নিয়ে আসছি tapswap, ঠিক আছে? তো এখনও যারা যারা এই মানি কাজ করেন না, ঠিক আছে, অবশ্যই কাজ করবেন। কোম্পানি যদি পেমেন্ট করে অবশ্যই পাবেন, আশা করি সবাই পেমেন্ট পাবো সামনে। তো সবাই দৌড়ে দৌড়ে কাজ করবেন, ঠিক আছে? আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সবসময়। আমার টেলিগ্রাম লিঙ্ক আছে, ওই লিঙ্কে জয়েন হয়ে থাকবেন। আমার গ্রুপে থাকলে সবসময় আপডেট, নিউ নিউ আপডেট পাবেন। তো ওখান থেকে আমরা কালেক্ট করে উপকৃত হবেন, ঠিক আছে? তো আমি আজকে আপনাদের দেখাবো কীভাবে আপনারা বোনাস নেবেন। অনেকে মানে বোনাস নিতে পারতেছেন না, এটা কোড নিতে পারতেছেন না, তো কীভাবে করবেন আমি আপনাদের দেখাইতেছি। তো আপনি টাস্কে যাবেন, টাস্কে যেয়ে এখানে আপনি দেখেন আমি এখান থেকে এটা টাস্ক কমপ্লিট করে আমি এখান থেকে 2 লক্ষ নিছি, ঠিক আছে? দেখেন মিশন is complete. তো আপনারা এরকম কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? তো আপনাদের না বোঝেন তো আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিতেছি, ঠিক আছে? তো কীভাবে আপনারা মানে নেবেন, ঠিক আছে? তো আপনারা প্রথমত কি করবেন, প্রথমত আপনার এই যে এখানে আছে আপনার কি ওয়াচ ফার্স্ট ভিডিও, এটা আমি কমপ্লিট করছি। তো এখানে আমি একটা দেখাইতেছি আপনার এই যে ডিরোপ অ্যাট রিচ, ঠিক আছে? আমি এখানে টাচ করলাম, এখানে আপনি স্টার্ট করলাম, স্টার্ট মিশন, ঠিক আছে? আমি এখানে হোয়াট দিলাম, তো আমি ইউটিউবে যাবো তাদের, ঠিক আছে? ফলো দিয়ে ব্যাক যাবো, ঠিক আছে? ওকে, ঠিক আছে, আমি ব্যাক গেলাম। ব্যাক যাওয়ার পর এখানে একটা কোড চাইছে, ঠিক আছে? তো কোডটা আমি কোথায় পাবো? কোডটা আমি পাবো আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে ওখান থেকে মানে নিয়ে আপনি এখানে দিয়ে দেবেন, ঠিক আছে? এটা আপনার নাম হলো কি, নাম হলো আপনার ড্রাপ অ্যান্ড রোজ, ঠিক আছে? ড্রাপ অ্যান্ড রোসের আমার কোড আছে, ওই কোডটা নিয়ে এসে এখানে দিয়ে দেবেন, ঠিক আছে? তো কোডটা কীভাবে আনবেন, ঠিক আছে, আমি আপনাদের দেখিয়ে দিতেছি। প্রথমে কী করবেন, আমার টেলিগ্রামে যাবেন, ঠিক আছে? তো টেলিগ্রাম কোথায় যাবেন, কীভাবে যাবেন, ঠিক আছে, আমি আপনার টেলিগ্রামে দেখাইতেছি। আর আমি একটু ওয়েট করেন, ঠিক আছে? যে আমার টেলিগ্রামে ঢুকতে আছে আমি, ঠিক আছে? এই যে আমার টেলিগ্রামে আমি এখন আপনাদের নিয়ে আসবো, ঠিক আছে? টেলিগ্রামটা মানে আমার এই যে টেলিগ্রাম আমার এখানে, ঠিক আছে? এখানে আবার ওখানে এদিকে গেলাম, ঠিক আছে? আমি এখানে টাচ করলাম, তো আমি tapswap-এ যাব, ঠিক আছে? তো আমি ঢুকলাম, ঠিক আছে, স্টার্ট করলাম।
তো ওখান থেকে আরও বোনাস পাবেন, আমি দেখাবো আপনাদের কীভাবে বোনাস পাবেন। তো এখান থেকে আপনার বুস্টে চাপ দেবেন। তো এখান থেকে আমি দেখেন এখান থেকে আমি নিয়ে নিছি, ঠিক আছে। তো যেটা বেশি আসতো, তো এখান থেকে আমি এটা নিয়ে নেব। সবাই কাজ করবেন, ঠিক আছে, ওরা দৌড়া কাজ করবেন, এখান থেকে অবশ্যই আপনারা প্রফিট পাবেন, ঠিক আছে। আশা করি পাবেন, আমরা পাবো, সবাই পাবো। এভাবে সবাই ট্যাপ ট্যাপ করবেন, ঠিক আছে। আর আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, ঠিক আছে, এই ভিডিওগুলো মানে কোড নাম্বার দিয়ে, ঠিক আছে, অবশ্যই মানে বুকিং করে নেবেন। নিয়ে গেলে আমরা অবশ্যই এখান থেকে 2 লাখ 2 লাখ করে পাবেন। তো এই বোনাসটা আসলে মানে এক্সট্রা বোনাস। তো এখানে আপনি আরেকটা জিনিস আছে, তো আপনি দেখেন আমার কিন্তু টাস্ক এই দেখেন সব কমপ্লিট করছি। তারপর এখানে দেখেন, এখানে কিন্তু আমার কোনো ইনটাস্ক নাই, লেভেল নাই, আমি পুরো লেভেল আপ করছি, ঠিক আছে। এখানে রেফার দেখেন আমি কিন্তু অনেকজন রেফার করছি। তো আপনারা যাই যে করছেন সমস্যা নাই। তো আপনারা এভাবে মাইনিং করবেন, ঠিক আছে। এখনো দেখেন আজকে একটা নতুন একটা অফার দিচ্ছে, টপ মানে tapswap স্ট্যাম্প মানে স্ট্যাম্প, ঠিক আছে। তো এখানে আপনি কি করবেন, এখানেও আপনার সেম এখানে ওয়াচ স্ট্যাম্প দেবেন এবং ভিডিও চলে দেবেন, যাইয়া ভিডিওটা দেখে ব্যাক যাইবেন, ঠিক আছে। ব্যাক যাইয়া পরে আপনি একবার ব্যাক যাইবেন, ঠিক আছে। তারপর এখানে একটা কোড দেবেন, সেই কোডটা হলো আপনার দেয়া দেখেন কোডটা দেবেন 3893, তারপরে ডি দেবেন, এ দেবেন, এটা আপনার আজকের কোড, ঠিক আছে। তো অবশ্যই কোডটা দেখে অবশ্যই এটা অ্যাপ্লাই দেবেন, ঠিক আছে। তো আমার হইতেছে না, ঠিক আছে, আমার একবার মানে রং আছে, আমি আর একবার চেষ্টা করব, তো এটা প্রবলেম হইতেছে, ঠিক আছে। যাই হোক, এভাবে আপনারা করবেন, ঠিক সমস্যা হলে আমার টেলিগ্রামে জানাবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।